আমার একটা স্বপ্ন পূরণ করো ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয় আমার, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়। আমি অটল যেন থাকতে পারি আল কোরআনের সাথে, ধৈর্য নিয়ে ডাকতে পারি দিল কায়েমের পথে। ঠিক কিনা জোরে বলেন। আমি অটল যেন থাকতে পারি আল কোরআনের সাথে, ধৈর্য নিয়ে ডাকতে পারি দিল কায়েমের পথে। আমায় ধৈর্য দিও সাহস দিও, ও আমায় ধৈর্য দিও সাহস দিও, ও গো দয়াময় তোমাহারি গান গাইতে গিয়ে না পাই যেন ভয়, আমি তোমাহারি গান গাইতে গিয়ে না পাই যেন ভয়। আমি হৃদয় খুলে হাসতে পারি যেন সবার সুখে, ও আমার নয়নে যেন কাঁদতে পারে মাজলুম মাহানের দুঃখে। ঠিক কিনা জোরে বলেন। আমি হৃদয় খুলে হাসতে পারি যেন সবার সুখে, ও আমার নয়নে যেন কাঁদতে পারে মাজলুম মাহানের দুঃখে। আমায় এমন দৃঢ় ইমান দিও, ও আমায় এমন দৃঢ় ইমান দিও, ও গো দয়াময় তোমাহারি গান গাইতে গিয়ে না পাই যেন ভয়, আমি তোমাহারি গান গাইতে গিয়ে না পাই যেন ভয়। লিল্লাহে তাকবীর। আল্লাহ পাক রব্বুল আলামিন তার কালামের ভেতর বলেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, যখন তোমরা জান্নাতের ভেতর ঢুকবা, জান্নাতের ভেতর ঢোকার সাথে সাথে তোমার মন যা চাই তাই তুমি করবা, যা খুশি তাই করবা, কোনো বাধা নাই। কারণ জান্নাতের ভেতর ঢোকার সাথে সাথে আপনাকে আমাকে জান্নাতের মালিকানা কে দিয়েছে?
হযরত ইদ্রিস পয়গম্বর আল্লাহ তাআলাকে বললেন, ও আসমানের মালিক আল্লাহ, আপনার জান্নাতটা দেখতে কেমন, একটু জান্নাতটা দেখতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, পয়গম্বর, জান্নাতের ভেতরে ঢুকলে তোমার মন জান্নাত থেকে বের হতে চাইবে না। পয়গম্বর বললেন, ও আল্লাহ, একটু জান্নাতটা দেখে আমি বের হব। এক পর্যায়ে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইদ্রিস পয়গম্বরকে জান্নাতের ভেতর ঢুকাইলেন। আল্লাহ তাআলা ফেরেশতা পাঠাইলেন, যাও, ইদ্রিস পয়গম্বর যে সময় নিয়ে জান্নাতের ভেতর ঢুকেছে তার সময় পার হয়েছে, ফেরেশতাকে জান্নাত থেকে বের করে দাও। ও মুসলমান ভাইরা আমার, ফেরেশতা হযরত ইদ্রিস পয়গম্বরের কাছে গিয়ে বলে, বলে পয়গম্বর, আপনি যে সময় নিয়ে জান্নাতের ভেতর ঢুকেছেন আপনার সময় পার হয়েছে, প্লিজ আপনি জান্নাত থেকে বের হন। ইদ্রিস পয়গম্বর উত্তর করলেন, ফেরেশতা শোনো, তুমি কি আমার আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলো, আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মধ্যে যত মাখলুকাত তৈরি করেছে এমন কোন মাখলুক নাই যে মাখলুক শান্তি দিয়ে অশান্তির মধ্যে যেতে চায়, আরাম দিয়ে ব্যারামের মধ্যে যেতে চায়। তুমি আল্লাহ তাআলাকে বলো, আমি পয়গম্বর এই জান্নাতের সুখ শান্তি ছেড়ে আমি আর দুনিয়াতে যেতে চাই না। জান্নাতে চির সুখের ঘর, জান্নাতে চির সুখের ঘরে যদি জানতে ও গো তুমি, মাইয়া ঘিরা রঙ্গিনে পৃথিবী নয়তো সুখের খনি, মাইয়া ঘিরা রঙ্গিনে পৃথিবী নয়তো সুখের খনি। লিল্লাহে তাকবীর। মুসলমান ভাইরা, এবার বলতেছিলাম যে আপনাদের সামনে আমি চারটা বিষয় কথা বলতে ধরছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার বিরুদ্ধে কয়টা সাক্ষী ঠিক করে রাখছেন? আওয়াজ দেন কয়টা? প্রথম নম্বর সাক্ষী হলো জমিন, দ্বিতীয় নম্বর সাক্ষী হলো কি রমান কাতিবিন। এ মুসলমান ভাইরা আমার, যখন তৃতীয় নম্বরের সাক্ষী দাঁড় করিয়ে দিবে, লোকটি তখন ডেকে বলবে, রব্বে কারিমাই আল্লাহ, এটাও আমি মানতে রাজি নাই, এটাই যদি বাস্তব হয় রব্বে কারিমাই আল্লাহ, এটাও আমি মানতে রাজি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন চতুর্থ নম্বরের সাক্ষী দাঁড় করিয়ে দিবে। চতুর্থ নম্বরের সাক্ষী কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহুম্মা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
মুসলমান ভাইরা আমার, তার জবানকে টেপ মারা হবে, হাত কথা বলবে রব্বে কারিমায় আল্লাহ, এই হাত দিয়ে বাবা মার বিরুদ্ধে আঘাত করছে। চোখ বলবে রব্বে কারিম, এই চোখ দিয়ে তোমার কালাম পড়ে নাই, চোখ দিয়ে তোমার কালাম দেখে নাই। কান বলবে রব্বে কারিম, চব্বিশ ঘন্টা দুই কানের ভেতর ইয়ারফোন ঢোকাইয়া নায়ক নায়িকাদের নাচ গান দেখতে। মুআজ্জাজ মুহতারাম, হাত কথা বলবে, পা কথা বলবে, কান কথা বলবে, চোখ কথা বলবে। এখন আপনারাই বলুন, সেই দিন কি আমাদের বাঁচার কোনো পথ আছে? তাই তো চারটা সাক্ষী। এখনই যদি মারা যান, নিঃশ্বাসটা যদি এখনই বন্ধ হয়, মরতে তো হবে। আপনার আমার তো প্রত্যেকের গুনাহ আছে, কারো সগীরা, কারো হয়তো কবিরা। একটু চিন্তা করেন, এই গুনাহ নিয়ে যদি কবরে যাই, আপনার আমার পরিণতি কি হবে? কথা কন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও মুসলমান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহু আকবার বলবেন না? মুসলমান ভাইরা আমার, আমাদের সমাজের মধ্যে মোবাইল ফোন দেখবেন, এই মোবাইল ফোনগুলো অডিও অথবা ভিডিও, কথা কন ঠিক কিনা? ভেতরে মেমোরি কার্ড আছে না নাই? মেমোরি কার্ডের ভেতরে পাঁচশো গান ঢুকাইছেন, মেমোরি ফুল। পরে হঠাৎ করে মনে পড়লো গান কেন ঢুকাবো, হুজুরদের ওয়াজ কোরআন তেলাওয়াত ঢুকাই। এই জন্য বন্ধুরা আমার এক টিপ দিয়ে অল ডিলিট করে দিল। এরপর বন্ধুরা আমার ওয়াজ ঢুকালো, অনেক দিন পরে আবার একটা অতীতের গান শোনার জন্য তার মনে চায়। এখন যদি যতই মেমোরি কার্ড খুলে খোঁজাখুঁজি করে, আগের কি গান বের করা সম্ভব না। যে মেমোরির ভেতরে মালিক নিজেই গান ঢুকিয়েছিল, পরবর্তীতে মালিক নিজেই ডিলিট করে দিয়েছে, এখন আর খুঁজলে পাওয়া যায় না। আল্লাহর পয়গম্বর বলেন, ও দুনিয়ার বান্দারা, তোমরা যদি তওবা করো, নাসিহার তওবা করো, বিশুদ্ধ তওবা করো, অরিজিনাল তওবা করো, আল্লাহ পাক রব্বুল আলামিন এক টিপ দিয়ে আপনার আমার জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলার পিয়ারা বান্দা হিসাবে কবুল করে নিবেন।